ভারত সফরে গিয়ে জনসমাগমের কারণে বিপাকে পড়েছেন জার্মান কন্টেন্ট ক্রিয়েটর ও জনপ্রিয় নৃত্যশিল্পী নোয়েল রবিনসন। বেঙ্গালুরুর ব্যস্ত রাস্তায় পারফর্ম করার সময় অতিরিক্ত ভিড় জমায় পুলিশ তাকে ও অপর এক জার্মান ইনফ্লুয়েন্সারকে আটক করে। হিন্দুস্তান টাইমসের বরাত দিয়ে জানা গেছে, ইনস্টাগ্রামে এক পয়েন্ট এক কোটির বেশি ফলোয়ার থাকা নোয়েল রবিনসন এবং দুই কোটির বেশি ফলোয়ারধারী ইউরোপীয় ইনফ্লুয়েন্সার ইউনেস জারু দুজনকেই তিরিশ জুলাই বেঙ্গালুরু পুলিশ সাময়িকভাবে হেফাজতে নেয়। অনুমতি ছাড়া রাস্তায় পারফরমেন্স ও ভিডিও ধারণ করে ভিড়ের সৃষ্টি করায় পুলিশ এই পদক্ষেপ নেয়। নোয়েল এক ইনস্টাগ্রাম ভিডিওতে বলেন, তাকে মাত্র পনেরো মিনিট আটকে রাখা হয় এবং দুই ডলার জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। ভিডিওতে তিনি আরও জানান, তিনি এখন নিরাপদে আছেন। নোয়েল রবিনসন মূলত স্ট্রিট ড্যান্স ও অ্যাফ্রো হেয়ার স্টাইলের জন্য ব্যাপক পরিচিত। এর আগেও তিনি মুম্বাইয়ের এক পুলিশ অফিসারের সঙ্গে নাচের ভিডিও করে ভাইরাল হয়েছিলেন। সম্প্রতি বাংলাদেশ সফরেও আসেন নোয়েল। ঢাকার বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর পাশাপাশি গুলশানের রাস্তায় নাচতে দেখা যায় তাকে।